নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের বিশেষ রাশিফল বিশ্লেষণে যারা সিঙ্গেল আছেন, মে জুনে কারা নতুন প্রেম পাবেন? 2025 সালের মে ও জুন মাস একাধিক রাশি জাতক জাতিকাদের জন্য প্রেমের জগতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে চলেছে। বিশেষভাবে কর্কট, মকর ও মীন রাশির জাতক জাতিকারা এই সময়টাতে প্রেমের পথে বিশেষ সৌভাগ্য পাবেন। বিশেষত মীন রাশির ক্ষেত্রে আসুন এবার একে একে দেখে নেওয়া যাক সব রাশির জাতক জাতিকাদের জন্য এই মে জুনের প্রেম ভাগ্য কেমন হতে চলেছে। তো প্রথমত আমরা মেষ রাশির জাতকদের নিয়ে কথা বলতে চাই। তো মেষ রাশির জাতকদের জন্য মে মাসের শুরুটা প্রেমের দিক দিয়ে আশাব্যঞ্জক হতে পারে। এর মূল কারণ হচ্ছে এই সময় পঞ্চম গৃহের অধিপতি সূর্য থাকবে একটি শক্তিশালী অবস্থানে। পঞ্চম গৃহ হলো প্রেম, রোমাঞ্চ ও সৃষ্টিশীলতার ক্ষেত্র এবং যখন এর অধিপতি গ্রহ নিজেই বলবান অবস্থানে থাকবে তখন স্বভাবতই মানসিক টান এবং সম্পর্ক গড়ার আগ্রহ বাড়ে। আপনি যদি কারোর প্রতি আকৃষ্ট হন তাহলে সেই টানটা এই সময় আরো তীব্র হতে পারে এবং সম্পর্কের সূচনা ঘটতে পারে। তবে একটি দিক সতর্কতা হিসেবে উল্লেখিত হওয়া প্রয়োজন। সপ্তম গৃহের অধিপতি গ্রহ উচ্চে থাকলেও বর্তমানে এটি অবস্থান করছে দ্বাদশ গৃহে। দ্বাদশ গৃহ প্রবাস, বিচ্ছেদ ও গোপন বিষয়ের প্রতীক। তাই সম্পর্কের সূচনায় কিছু বাধা বা মানসিক দ্বিধা আসতে পারে। এমনকি আপনি যাকে পছন্দ করছেন তার পেছনে সময় এবং আবেগ বিনিয়োগ করার আগে ভালোভাবে ভাবুন, কারণ দ্বাদশ গৃহের প্রভাব অনেক সময় কিছু গোপন সত্যকে ঢেকে রাখতে পারে। এই সময়টিতে যেসব মেষ রাশির জাতক জাতিকারা কর্মস্থলে নতুন কারোর প্রতি আকৃষ্ট হচ্ছেন তাদের জন্য পরিস্থিতি মিশ্র হতে পারে। একদিকে সম্পর্কের সূচনা হতে পারে, কিন্তু সামাজিক অবস্থান, মানসিক দ্বিধা বা দূরত্ব এগুলোকে অগ্রাহ্য করা যাবে না। তবুও মে মাসের প্রথমার্ধে গ্রহগুলোর অবস্থান প্রেমের ক্ষেত্রে বেশি এবং বেশ সহযোগিতা করবে। যারা দীর্ঘদিন প্রেমে থেকে দূরে ছিলেন তাদের মধ্যেও নতুন করে প্রেমে জড়ানোর আগ্রহ দেখা দিতে পারে। তবে সতর্কতা ও ধৈর্যের সঙ্গে এগোনোই শ্রেয়। বৃষ রাশির জাতকদের নিয়ে যদি একটু আলোকপাত করি, তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মে জুন মাসের প্রেম সংক্রান্ত পরিস্থিতি কিছুটা মিশ্র হতে চলেছে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত পঞ্চম গৃহে কেতুর অবস্থান প্রেম জীবনে কিছুটা ধোঁয়াশা ও অনিশ্চয়তা তৈরি করতে পারে। কেতু সাধারণত গোপনীয়তা ও বিভ্রান্তির প্রতীক। তাই যারা ইতিমধ্যে কাউকে পছন্দ করছেন কিন্তু সম্পর্ক প্রকাশে আনেননি তাদের জন্য এই সময়টা আবেগীয়ভাবে জটিল হতে পারে। সম্পর্কের বিষয়ে দ্বিধা, সংশয় কিংবা ভুল ব্যাখ্যার সম্ভাবনাও দেখা দিতে পারে। তবে এই ধোঁয়াশার মধ্যেও একটি গুরুত্বপূর্ণ ইতিবাচক দিক হলো বৃহস্পতির দৃষ্টি। বৃহস্পতি পঞ্চম গৃহের ওপর সদয় দৃষ্টি দিলে সম্পর্কের ভেতরে থাকা ভুল বোঝাবুঝি কাটতে পারে। যদি আপনি আগে কারোর সম্পর্কে দ্বিধায় ছিলেন তবে এখন আপনি তার প্রতি আপনার আসল অনুভূতিগুলো উপলব্ধি করতে পারবেন। মে মাসের মাঝামাঝি থেকে এই প্রভাব বিশেষভাবে কার্যকর হবে। যারা এখনো সিঙ্গেল তাদের জন্য এই সময়টা স্বপর্যালোচনার কারণ, অথবা কার প্রতি আপনি সত্যি আকৃষ্ট, আপনার আবেগ কতটা গভীর, এই সময় এমন কিছু প্রশ্নের উত্তর আপনি নিজের মনের মধ্যেই খুঁজে পাবেন। কেতুর প্রভাবের ফলে সম্পর্ক শুরু করতে গিয়েও বারবার পেছনে সরে আসার প্রবণতা দেখা দিতে পারে। তবে বৃহস্পতির শুভ প্রভাব সাহস এনে দেবে। সব মিলিয়ে মে মাসের শেষ দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকারা প্রেম নিয়ে আরো আত্মবিশ্বাসী হবেন। আপনি যদি সঠিক বোঝাপড়ার ভিত্তিতে কাউকে আপনার জীবনে আনতে চান, তবে জুন মাসটা বিশেষভাবে অনুকূল হবে। তবে সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা যোগাযোগ বজায় রাখাই হবে মূল চাবিকাঠি। মিথুন রাশির জাতকদের নিয়ে যদি আমরা একটু কথা বলি, তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মে ও জুন মাস প্রেম এবং সম্পর্কের বিষয়ে আশাব্যঞ্জক সময় হতে চলেছে। বছরের শুরু থেকে পঞ্চম গৃহে কোনো নেতিবাচক গ্রহের প্রভাব না থাকায় প্রেম জীবনে তুলনামূলকভাবে স্থিতিশীল ও সহায়ক থাকবে। এটি একটি ভালো সময় যেখানে আবেগ নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি কারোর প্রতি আকৃষ্ট হলেও সেটি নিয়ে ভেতরে দোলাচলে ভোগার প্রবণতা থাকবে না। যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল তাদের জন্য মে মাসের শেষ ভাগ থেকে জুন মাসে নতুন প্রেমের সম্ভাবনা প্রবল হয়ে উঠবে। পঞ্চম গৃহের উপর কোনো অশুভ গ্রহ না থাকায় এটি একেবারে স্বচ্ছ আবেগের মাধ্যমে এগিয়ে যাওয়ার সুযোগ এনে দেবে। বিশেষ করে যারা ইতিমধ্যে কাউকে পছন্দ করছেন কিন্তু সেই সম্পর্ক শুরু হয়নি, তাদের জন্য এই সময়টা অত্যন্ত উপযোগী। মে মাসের পরে আপনার সপ্তম গৃহ সক্রিয় হয়ে উঠবে, যার বিয়ের সম্ভাবনাকে উজ্জ্বল করে তুলবে। এই সময় যারা বিয়ের বয়সে আছেন বা পরিবারের তরফ থেকে প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে, তাদের জন্য শুভ সংকেত পাওয়া যাচ্ছে। তবে একটি বিষয় মনে রাখা দরকার, এই সময় আপনার আবেগ যেন খুব তাড়াতাড়ি পরিবর্তিত না হয়। মিথুন রাশির জাতকদের মধ্যে দ্রুত মুড সুইং এর প্রবণতা দেখা যায়, যা সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। তাই যাদের সঙ্গে সম্পর্ক গড়ছেন তাদের সঙ্গে সময় দিন, যোগাযোগ রাখুন এবং অনুভূতিগুলো খোলামেলাভাবে ভাগ করুন। মোট কথা, মে-জুন 2025 এই সময়কালে মিথুন রাশির সিঙ্গেল জাতক জাতিকারা প্রেমের ক্ষেত্রে বড় কোনো সম্ভাবনার মুখোমুখি হতে পারেন। সাহস ও সততার সঙ্গে এগিয়ে গেলে আপনি একটি দীর্ঘস্থায়ী সম্পর্ক শুরু করতে সক্ষম হবেন। ওদিকে কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে যদি আমরা একটু কথা বলি, 2025 সালের মে জুন মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমের ক্ষেত্রে অন্যতম শুভ সময় হিসেবে ধরা হচ্ছে। বিশেষ করে যারা এখনো সিঙ্গেল, তাদের জীবনে নতুন প্রেমের সম্ভাবনা অত্যন্ত জোরালো হয়ে উঠছে। এর পেছনে দুইটি গ্রহের প্রভাব মুখ্য ভূমিকা রাখছে, শনি এবং বৃহস্পতি। মার্চ মাসের পর শনির দৃষ্টি পঞ্চম গৃহ থেকে সরে যাবে। শনি সাধারণত সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও স্থায়িত্ব আনে, তবে একসঙ্গে কিছু বাধাও তৈরি করে। শনির দৃষ্টি সরে যাওয়ায় সেই জটিলতা কিছুটা হালকা হয়ে যাবে। ফলে যারা দীর্ঘদিন ধরে সম্পর্ক শুরু করতে চাইছেন কিন্তু নানা কারণে পেছনে সরে আসছেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে বৃহস্পতির অনুকূল প্রভাব। মে মাসে বৃহস্পতি এমন অবস্থানে থাকবে যা প্রেম জীবনকে সহায়ক করে তুলবে। যারা ইতিমধ্যে কাউকে ভালোবাসেন বা দীর্ঘদিন ধরে অনুভব লুকিয়ে রেখেছেন, তাদের জন্য এখনই সেই সম্পর্ককে সামনে আনার সময়। আপনি যদি উদ্যোগ না নেন তবে সুযোগ হাতছাড়া হতে পারে। এই সময় যারা প্রেমে আছেন তাদের সম্পর্ক আরো দৃঢ় হবে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের সম্পর্কের মধ্যে বিশ্বাস ও আন্তরিকতা বাড়বে। আর যারা কাউকে পছন্দ করেন কিন্তু এখনো বলতে পারেননি, তাদের জন্য এখনই সঠিক সময়। এই সময়টা এমন যে একটুও দেরি করলে হয়তো পরে আফসোস করতে হতে পারে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য পরামর্শ হলো নিজেকে প্রকাশ করুন, সাহস নিয়ে অনুভূতি জানান এবং বিশ্বাস রাখুন যে গ্রহের অনুকূলতার আপনার পাশে আছে। May-Jun 2025 আপনার প্রেম জীবনে নতুন অধ্যায় শুরু করার সেরা সময় হতে পারে। সিংহ রাশির জাতকদের নিয়ে যদি আলোকপাত করি, তো সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে এবং জাতক জাতিকাদের জন্য মে মাস পর্যন্ত প্রেমের ক্ষেত্রে একটি ভালো সময়, কারণ পঞ্চম গৃহে বৃহস্পতির অবস্থান প্রেম জীবনকে শক্তিশালী ও সুশৃঙ্খল করে তুলবে। বৃহস্পতি শুভ গ্রহ হিসেবে পরিচিত এবং এটি সম্পর্কের মধ্যে বিশ্বাস, গভীরতা ও ইতিবাচক মনোভাব এনে দেয়। এই সময় যারা নতুন প্রেম শুরু করতে চাইছেন তাদের জন্য একটি একদম উপযুক্ত সময়। বৃহস্পতির প্রভাবে সঠিক মানুষটিকে চিনে ফেলা, সম্পর্কের ভবিষ্যৎ বোঝা এবং মানসিক স্থিরতা, এই তিনটি উপাদান সহজেই পাওয়া যাবে। তবে মে মাস পার হয়ে গেলে কিছুটা চ্যালেঞ্জ তৈরি হতে পারে। ব্যক্তিগত জীবনে কিছু অস্থিরতা বা মানসিক দ্বন্দ্ব দেখা দিতে পারে। বিশেষ করে যারা ইতিমধ্যে কোনো সম্পর্কে রয়েছেন, এই সময় সঙ্গীর প্রতি বিশ্বাস ও ধৈর্য রাখা অত্যন্ত জরুরি হয়ে উঠবে। আপনার সম্পর্ক যদি গভীর হয় এবং দুজনের মধ্যে বোঝাপড়া থাকে, তবে এই সাময়িক অস্থিরতা সহজেই অতিক্রম করা যাবে। কিন্তু সম্পর্ক নতুন হলে ভুল বোঝাবুঝি বা দূরত্বের সম্ভাবনা দেখা দিতে পারে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য পরামর্শ হবে এই সময় সম্পর্কের প্রতি অতিরিক্ত প্রত্যাশা না রেখে ধৈর্য সহকারে পরিস্থিতিকে মোকাবেলা করা। মোটের উপরে মে মাস পর্যন্ত সময় প্রেমের দিক থেকে অত্যন্ত অনুকূল। তবে জুন মাসে আবেগ নিয়ন্ত্রণে রাখা এবং সঠিক যোগাযোগ বজায় রাখা প্রয়োজন। যারা সিঙ্গেল তাদের জন্য মে মাস একটি দারুণ সূচনা হতে পারে যদি আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান। তো কথা বলবো কন্যা রাশি নিয়ে। 2025 সালে কন্যা রাশির জাতকদের জন্য প্রেমের ক্ষেত্রে একটি মিশ্র অভিজ্ঞতা অপেক্ষা করছে। বছরের শুরু থেকেই তাদের ব্যক্তিগত সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা এবং স্নেহের আবহ তৈরি হতে শুরু করেছে। এটি প্রেমিক বা প্রেমিকার মধ্যে বোঝাপড়া বাড়াতে সাহায্য করবে। মে মাসে এই রাশির উপর শুক্র ও চন্দ্রের প্রভাব বাড়বে, ফলে প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণ মুহূর্তের সৃষ্টি হতে পারে। যারা এখনো সিঙ্গেল তাদের জন্য এই সময় নতুন কারোর প্রতি আকর্ষণ অনুভব করার সম্ভাবনা প্রবল। তবে মে মাসের পর কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। এটি হয়তো পারস্পরিক ভুল বোঝাবুঝি, অতীতের কোনো ইস্যু আবার মাথাচাড়া দিয়ে ওঠা কিংবা বাইরের হস্তক্ষেপের কারণেও হতে পারে। তবে এসব সমস্যার মুখোমুখি হলে ভয় না পেয়ে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামলানো উচিত। কন্যা রাশির জাতকদের মধ্যে বিশ্লেষণী মানসিকতা প্রবল থাকে, তাই সম্পর্ক টিকিয়ে রাখতে তারা সময় এবং যুক্তিবোধ দিয়ে সিদ্ধান্ত নিতে সক্ষম হন। যদি কোনো সম্পর্কের সূচনা হয় তবে সেটি অনেকটাই বাস্তবমুখী ও ধীরে ধীরে গভীর হবে। তাই কন্যা রাশির জাতক জাতিকারা যদি মে মাসের পরে সম্পর্ক শুরু করেন তাহলে ধৈর্য এবং আন্তরিকতা বজায় রাখলেই সফল প্রেম জীবনের সম্ভাবনা উজ্জ্বল। তুলা রাশির জাতকদের কি চলছে? তো 2025 সালের এপ্রিল থেকে জুন পর্যন্ত সময়কাল তুলা রাশির জাতকদের জন্য প্রেমের জগতে রোমাঞ্চকর পরিবর্তন বয়ে আনবে। যারা এখনো সিঙ্গেল তাদের জন্য প্রেমে পড়ার বা প্রেমের সম্পর্ক গড়ার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। এই সময়ে রাশিচক্রে শুক্র এবং মঙ্গল দুটি গ্রহই তাদের পক্ষে কাজ করবে, যার ফলে নতুন কাউকে পছন্দ হওয়া, ডেটিং শুরু করা কিংবা বন্ধুত্বকে ভালোবাসায় রূপ দেওয়ার সম্ভাবনা আছে। এপ্রিল থেকে জুন সময়টা তুলা রাশির জাতকদের জন্য রোমান্টিক আবহে ভরপুর থাকবে। আপনার ব্যক্তিত্বে থাকবে এক ধরনের আকর্ষণ যা নতুন মানুষকে আকৃষ্ট করবে। যেহেতু তুলা রাশির প্রেম সৌন্দর্য এবং ভারসাম্যের প্রতীক, তাই এই সময়ে গভীর সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে এগিয়ে আসা উচিত। যারা এতদিন ক্যাজুয়াল ডেটিং এ ছিলেন তাদের জীবনে একটি গম্ভীর ও দীর্ঘস্থায়ী সম্পর্কের সম্ভাবনা তৈরি হতে পারে। তবে সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের অনুভূতি পাশাপাশি অন্যজনের মনোভাব বুঝে এগোনোর দরকার। যদি আপনি কারোর প্রতি আকৃষ্ট হন তবে এখনই সময় অনুভূতি প্রকাশ করার। ভালোবাসায় গঠনমূলক সিদ্ধান্ত নিতে পারলে 2025 সাল আপনার জন্য স্মরণীয় হয়ে থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের পরবর্তী সময় প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে চলেছে। এই সময় আপনার এবং সম্ভাব্য সঙ্গীর মধ্যে বিদ্যমান ভুল ধারণা দূর হবে এবং সম্পর্কের মধ্যে পারস্পরিক বিশ্বাসের আবহ তৈরি হবে। বৃশ্চিক রাশি সাধারণত গভীর আবেগ ও বিশ্বাসের উপর ভিত্তি করে সম্পর্ক গড়ে তোলে, তাই একবার সম্পর্ক মজবুত হলে তা দীর্ঘস্থায়ী হয়। 2025 সালে যারা বিয়ের উপযুক্ত বয়সে পৌঁছেছেন এবং এখনো সিঙ্গেল, তারা এই সময় জীবনে বড় কোনো ভালো খবর পেতে পারেন। মে জুনের সময়টা বিয়ের প্রস্তাব আসা, সম্পর্ক স্থায়ী হওয়া কিংবা পরিবার থেকে সম্মতি পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বৃহস্পতি ও শুক্রের প্রভাব এই সময় বৃশ্চিক রাশির প্রেম জীবনে স্থিতি এবং আনন্দ নিয়ে আসবে। বিশেষত যাদের অতীতে প্রেমে ব্যর্থতা এসেছে বা সম্পর্ক ছিন্ন হয়েছে তাদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে। তবে সতর্কতা বজায় রাখা উচিত, কারণ অতীতের কিছু আবেগ এখনো প্রভাব ফেলতে পারে। নতুন সম্পর্ক শুরু করলে তা যেন একতরফা না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। ধনুরাশির জাতকদের নিয়ে যদি আলোকপাত করি, তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের পর থেকে প্রেমের জীবনে এক বিশাল মোড় আসতে চলেছে, কারণ এই সময় বৃহস্পতি সপ্তম গৃহে প্রবেশ করবে, যা সম্পর্কের ক্ষেত্রে বিশেষ অনুকূলতা সৃষ্টি করবে। ধনুরাশির জাতকরা সাধারণত স্বাধীনতা প্রেমী হলেও সালের মাঝামাঝি সময় তাদের জীবন সঙ্গী বা প্রেমিক প্রেমিকার সঙ্গে এক ঘনিষ্ঠ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রবণতা বাড়বে। শুক্রের শুভ গতি এই সময় প্রেমিক প্রেমিকার মধ্যে বোঝাপড়া বাড়াবে। যদি আপনি এখনো সিঙ্গেল হয়ে থাকেন তবে মধ্যে 2025 থেকে নতুন কাউকে পছন্দ হওয়া বা প্রেমে প্রস্তাব পাওয়ার শুরু হতে পারে। যারা দীর্ঘদিন ধরে প্রেমে পড়তে চাননি বা কাজের চাপে সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়েছেন, তাদের মধ্যেও নতুন করে প্রেম অনুভূত জাগতে পারে। তবে এক্ষেত্রে ধৈর্য গুরুত্বপূর্ণ। সম্পর্ক ধীরে ধীরে গড়ে উঠবে এবং সেই সম্পর্ক টেকসই হবে কিনা তা নির্ভর করবে আপনি কতটা আন্তরিক এবং প্রতিশ্রুতিবদ্ধ তার উপরে। মে জুন সময়কালটি তাই সিঙ্গেল ধনু জাতক জাতিকাদের জন্য প্রেমের দিক থেকে সৌভাগ্য বয়ে আনবে। মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে যদি একটু আলোকপাত করি, তো মকর রাশির জাতকদের জন্য জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময় প্রেমের ক্ষেত্রে অত্যন্ত মধুর ও সফল ছিল। আর এই সময় যারা নতুন সম্পর্ক শুরু করেছেন বা কাউকে ভালো লেগেছে বলে মনে হয়েছে, তারা সম্পর্কের গভীরতা অনুভব করেছেন। পঞ্চম গৃহে অনুকূল গ্রহের প্রভাবে এই রাশির জাতকরা প্রেমিক বা প্রেমিকার প্রতি সংবেদনশীল ও যত্নবান ছিলেন। তবে মে মাসের পর থেকে প্রেমের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন। বৃহস্পতির ষষ্ঠ গৃহে অবস্থান এবং শনির দৃষ্টি সম্পর্কের মধ্যে জেদ, দূরত্ব বা মানসিক চাপ তৈরি করতে পারে। তাই যে কোনো ভুল বোঝাবুঝি বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ থেকে সম্পর্ককে রক্ষা করতে সতর্ক হতে হবে। যদি আপনি নতুন করে কারোর সঙ্গে সম্পর্ক শুরু করতে চান, তবে মে মাসের আগে সেই সম্পর্কের বীজ বপন করা ভালো। পরে সম্পর্ক টিকিয়ে রাখতে হলে আপনাকে প্রচুর ধৈর্য এবং কমিটমেন্ট দেখাতে হবে। সম্পর্ককে বোঝাপড়ার মাধ্যমে এগিয়ে নিলে এই বছরও প্রেম জীবনে সুন্দরভাবে কাটানো সম্ভব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে যদি কথা বলি, তো কুম্ভ রাশির জন্য 2025 সাল প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ বার্তা বয়ে আনছে। পঞ্চম গৃহে কোনো নেতিবাচক গ্রহ না থাকায় এবং বর্ষব্যাপী শুক্রের শুভ গতি প্রেম জীবনকে মসৃণ ও সফল করে তুলবে। সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য মে মধ্যবর্তী সময় থেকে প্রেমে পড়ার প্রবল সম্ভাবনা তৈরি হবে। এই সময় আপনি যদি কারোর প্রতি আকৃষ্ট হন, তাহলে সেই সম্পর্ক অল্প সময়ে ঘনিষ্ঠ হয়ে উঠতে পারে। বন্ধুত্ব থেকে প্রেমের রূপ নেওয়ার ঘটনা এই সময় বেশি ঘটবে। ওদিকে কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত চিন্তাশীল ও উদার স্বভাবে হন, তাই সম্পর্কের তারা স্বাধীনতা ও মেধার মূল্য দিয়ে থাকেন। মে মাসের পর কোনো বড় সমস্যা ছাড়াই প্রেম জীবন এগিয়ে যাবে। তবে আপনার স্বাভাবিক আবেগের নিয়ন্ত্রণ এবং সঙ্গীর প্রতি সমমর্যাদার মনোভাবই সম্পর্ককে স্থায়ী করবে। যাদের অতীতে প্রেমে হতাশা এসেছে তাদের জন্য 2025 সাল নতুন আশার আলো হতে পারে। মীন রাশির জাতকদের নিয়ে যদি আলোকপাত করি, তো মীন রাশির জাতক জাতিকাদের জন্য মে মাস সরাসরি প্রেমে পড়ার পূর্বাভাস নিয়ে এসেছে। অর্থাৎ যারা এখনো সিঙ্গেল তাদের জন্য মে জুন সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম গৃহে কোনো নেতিবাচক গ্রহ না থাকায় প্রেমের সম্ভাবনা অনেকটাই উজ্জ্বল। বরং শুক্র ও বৃহস্পতির অনুকূল প্রভাব নতুন সম্পর্কের ভিত্তি মজবুত করে তুলবে। মীন রাশির জাতকরা সাধারণত রোমান্টিক ও আবেগপ্রবণ হন, তাই প্রেমে পড়লে তারা খুব দ্রুত আবেগে ভেসে যান। তবে এই বছর যাদের সেই আবেগ বাস্তব ভিত্তির উপরে দাঁড়াবে, যদি আপনি কারোর প্রতি ভালোবাসা অনুভূত করেন তবে এটি শুধু কল্পনাপ্রসূত না হয়ে বাস্তব রূপ নিতে পারে। মে মাসের পর প্রেম জীবন আরো সমৃদ্ধ হবে। সম্পর্কের মধ্যে ভালো বোঝাপড়া, সংবেদনশীলতা এবং রোম্যান্সের অভাব থাকবে না। যারা দীর্ঘদিন ধরে একা ছিলেন তাদের জীবনে এখন একটি নতুন ও আনন্দদায়ক অধ্যায় শুরু হতে চলেছে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।